টাকা কই? টাকা ছাড়া আসছে।
বিদ্যুৎ যাও তো, কোন থেকে পাগল ছাগল আসে, দূর হও ওইখান থেকে, চলে যাও, কাম হবে না, যাও। এক কথা কয় বলো লাগে।
অত্যন্ত দরিদ্র হলেও সবসময় আল্লাহর উপর ভরসা রাখেন এবং খুবই নরম মনের একজন মানুষ। সে বাজারে কাজ খুঁজলো, কিন্তু কোনো জায়গায় কাজ পেল না।
আপনার এখানে হেড মিস্ত্রি কোথায়?
ভাই এই পাশে। গো, মাল এসো, মাল মাল।
এখানে তো আপনি হেড মিস্ত্রি, তাই না?
জি, আমি এখানকার হেড। কি বলবো বলো?
আপনার এখানে একটু কাজ হবে কি? আমার একটু কাজের দরকার ছিল তো। আমার সংসারটা ভালোভাবে চলতো।
না ভাই, আমার এখানে কাজ টাজ হবে না, কারণ আমার অনেক লেবার, তুমি অন্য জায়গায় দেখতে পারো, আমার এখানে নাই।
এখানে কাজ হলে আমার একটু ভালো হতো। বাড়িপুর লোকজন পোলাপান না খাওয়া আছে তো।
আরে বললাম তো হবে না, এক কথা কর বলবো। তুমি যাও তো, কোন থেকে পাগল ছাগল আসে, দূর হও ওইখান থেকে, চলে যাও, কাম হবে না, যাও। এক কথা কয় বলো লাগে।
সে হেড মিস্ত্রির ব্যবহারে কষ্ট পেয়ে এক জায়গায় বসে বলে,
আল্লাহ, কোনো জায়গায় তো কাজ পেলাম না। আল্লাহ, তুমি তো দেখলে, তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ। বাড়িপুর লোকজন বউ পোলাপান না খাওয়া আছে আল্লাহ, তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ। তোমার উপর ভরসা রাখলাম, তুমি একটা কাজের ব্যবস্থা করে দাও আল্লাহ।
কোনো জায়গায় কাজ না পেয়ে সে হতাশ হয়ে রাস্তায় ঘুরছে। এমতো অবস্থায় এক চাচাকে দেখে মাথায় হাতে বোঝা নিয়ে বসে আছে।
চাচা, আপনি কি করতেছেন?
বাবা, আমি এই বোঝা নিয়ে হুজুটকে পড়ে গেছি, তুমি আমাকে একটু উঠাই দিতে পারবা?
তাহলে চলেন, না হয় আপনার বোঝাটা আমি বাসায় বসায় দিই।
তুমি যদি নিয়ে যাও তাহলে তো আমার খুব উপকারী হতো।
আচ্ছা চাচা, তাহলে আপনি সামনে সামনে আইগেন, আমি পিছনে পিছনে আসতেছি আপনার। আমি শিশুবেলায় ছিলাম ভালো, ছিলাম মায়ের কোলে, ওরে না ছিল সংসারের জ্বালা, সবই রইলাম ভুলে। চাচা, তাহলে এখানে রেখে দিলাম।
আচ্ছা, এখানেই রাখো, আমার খুব উপকার হলো, আর আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো।
চাচা, এতটুকু সহযোগিতা করা আমার কর্তব্য।
আচ্ছা বাবা, তুমি এই টাকাটা রাখো, তোমার অনেক উপকার হবে।
চাচা, এই টাকাটা আপনি রেখে দেন, আপনি রেখে দেন, আপনার ওষুধপাতি অনেক কাজে লাগবে, আর অনেক কাজে লাগবে, আপনি রেখে দেন এই টাকাটা।
না না না, তুমি তে রাখো, তোমার উপকার হবে।
আচ্ছা চাচা, ঠিক আছে, তাহলে এখন আমি আসি, দোয়া রেখেন। হ্যাঁ
আচ্ছা বাবা, দোয়া করি ভালো। আমি এখন ওই সাইডে যাই।
টাকা কই? টাকা ছাড়া আসছে।
এই ছেলে, তোমার কি হয়েছে?
আরে ভাই দেখেন কোত্থেকে যেন এক পাগলা ছাগলা আসছে, এসে কেক দিবেন দিছে, টাকা ছাড়া কেক খাবার দিছে, টাকা না দিয়ে।
এরা তো পাগল অসহায় মানুষ, এদেরকে তো এমনি খাবার কিনে দেওয়া দরকার। আচ্ছা ঠিক আছে, আমি কিনে দিতেছি। এটার দাম কত? আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসে খাও। আর খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাড়ির দিকে চলে যাওয়া। হ্যাঁ,
পেরিত চাচা আসো নাকি? পেরিত চাচা আসো নাকি? চাচা বারে।
কে বারে সাত সকালে এসে ডাকাডাকি করতেছ? এই সাত সকালে অধমের বাড়িতে কে আইলে বারে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে বারে, আপনি তো চিনতে পারছি না।
আমাকে তো আপনি চিনতে পারবেন না, বাজারে আমার একটা দোকান আছে। আপনার সততা দেখে আমি মুগ্ধ হয়েছি চাচা, তাই আপনাকে আমার দোকানে রাখতে চাচ্ছি। দোকানে একটা কাজের লোক লাগবে তো।
আচ্ছা, আপনি যেহেতু আমাকে রাখতে চাইতেছেন, আমারও তো একটু কাজের দরকার, থাকতে পারলে আমার একটু উপকারী হইতো।
আচ্ছা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে বিকেল থেকে আমার দোকানে একটু আসেন।
আচ্ছা ইনশাআল্লাহ, আমি বিকাল থেকে আপনার দোকানে কাজে আসতেছি। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدير।